আজ আল্লাহ সুহান ব্যতিক্রম ধর্মী গুরুত্বপূর্ণ বিধান যা জুল মাসে বাস্তবায়ন হয়ে থাকে যেই জুল মাসের প্রথম দশ দিন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন যেই জুল মাসের প্রথম দশ দিনে মুসা আলী সালাতামের আল্লাহর দরবারে কাটানো চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে জুল মাসের প্রথম দশ দিন এবং এই জুলহাজ মাসের প্রথম দশ দিন রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ রমাজানের শেষ দশ রাত পৃথিবীর শ্রেষ্ঠ দশ রাত হতে পারে তবে জোরহাজ মাসের এই প্রথম দশ দিন রমাজানের চাইতেও শ্রেষ্ঠ দশ দিন এই দশ দিনের মধ্যে হজ হয় এই দশ দিনের মধ্যে আরাফা হয় এই দশ দিনের মধ্যে প্রচুর দান সাদকা এবং সুন্নাত নফল সিয়াম পালন করতে হয় এই দশ দিনের মধ্যে আরেকটি বড় গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আল্লাহ সালাম তালা সন্তুষ্টির জন্য করবেন আর এই হজের যত সার্বিক বিধানাবলী রয়েছে সবগুলো বিধান হচ্ছে ইব্রাহিম আলিহ সালামের স্মৃতির সাথে কানেক্টেড বা রিলেটেড সম্পৃক্ত যেটা হয়তো আজকে ইহুদি এবং আজকে খ্রিস্টানরা জানে না তারা হয়তো মনে করে যে আমরা হয়তো যা করি সব হয়তো মোহাম্মদ আমরা এবং আমাদের রবিসালাম যে মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এবং ইব্রাহিম আলী সালামের ডিসেন্ডেন্ট বংশধর এবং তারই দিনের অনুসারী এবং তারই মতের অনুসারী এটা অনেক ইহুদি এবং খ্রিস্টানের অবচর তাদের জানা নাই তারা হয়তো মনে করে বাইতুল্লাহ কাবা মোহাম্মদ তৈরি করেছে ইব্রাহিম আলহি সালামের তৈরি করা যে ইব্রাহিম আলাহ তারাও সম্মান করে ইব্রাহিমের দাবিদার বলে এবং আলহ সালামের গর্ববোধ করে থাকে ইসমাইল বংশধর হিসেবে মক্কাই তলীয় ইব্রাহিম আল্লাহ তা এবং পুরো যদি তারা কখনো জানতো যেগুলো ইব্রাহিম আলহ সালামের সুন্নাদের অনুসরণ তাহলে তাদের হেদাতের রাস্তা উন্মোচন করতেও পারে তো হজ ক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে এহারাম হজ তিন প্রকারের যে থাকে তামাত্তুর, ইফরাদ ও ক্বিরান। সহজ সংজ্ঞা বুঝার জন্য কি তামাত্তুর হচ্ছে বা ক্বিরান দিয়ে শুরু করে দিলে বুঝতে সুবিধা হবে। ক্বিরান হচ্ছে হাজ এবং ওমরা একসাথে করা। কোন বিরতি ছাড়া একই সফরে একই সাথে একই ইহরামে সমারে ওমরা করবে তারপর হাজ করবে। এটা কিন্তু ক্বিরান মিলিয়ে দেওয়া একত্রিত করা। আর তামাত্র হচ্ছে এই যে হাজিরা এখন যাচ্ছে তারা প্রথমে গিয়ে ওমরা করবে ওমরা করার পর তারা হালাল হয়ে যাবে মানে এরাম খুলে ফেলবে মাথা নেড়ে করে চুল কেটে ফেলে দিয়ে এরাম খুলে ফেলবে তারপর অপেক্ষা করতে থাকবে হজ শুরু হওয়ার জন্য এই যে মধ্যে তারা বিরতি নিল হালাল হয়ে গেল একবার ইহরাম বেঁধে ওমরা করলো আবার বিরতি নিয়ে দ্বিতীয়বার এরাম বেঁধে হজ করবে এটা কি এই হজ এবং ওমরা বিরতি দিয়ে করা এটা কি বলা হয় তামাত্র আর এই কি এক সফরে শুধু হজই করবে

আমাদের এই দিক থেকে যদি আমরা মক্কামুখী হই তাহলে আমাদের এই যাত্রার পথে সফরের পথে যেই মেকাজটা করবে সেই মেকাজের নাম হচ্ছে ওখান থেকে এই গ্রাম হয় বা ওখান থেকে তালবিয়া করতে হয় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তালবিয়া করতে হয় না কেননা তখনও হজের আহকাম শুরু হয় আপনি পূর্ব প্রস্তুতি হিসেবে হেরামের কাপড় পরিধান করে রাখতে পারেন কিন্তু আপনার তালবিয়া পাঠ শুরু হবে লাকবাই কাল্লাহ লাকবাই এই তালবিয়া পাঠ শুরু হবে এটা কিন্তু নিয়ে একমাত্র এবাদত যেখানে জরে নিয়াত করা যায় একমাত্র এবাদত যেখানে জরে নিয়াত করতে হয় এটা নিয়াত লাভবাই আল্লাহু লাব্বাইক এর নিয়াত জরে নিয়াত যেখানে করতে হয় সেটাই হচ্ছে হজ ও উমরা এই মাধ্যমে দুনিয়ার বহু হালালতা হারাম হয়ে যায় এইজন্য এটাকে বলা হয় বহু হালালতা হারাম হয়ে যায় বিয়ে করা হালাল কিন্তু ইহরাম অবস্থায় হারাম চুল কাটা হালাল কিন্তু ইহরাম অবস্থায় হারাম লোক কাটা হারাল কিন্তু এরাম অবস্থায় হারাম পাখি শিকার করা পশু প্রাণী জবাই করা হারাল কিন্তু এরাম অবস্থায় হারাম স্ত্রী সহবাস করা হারাল কিন্তু এরাম অবস্থায় হারাম এই জন্য এটা নাম এরাম মানে হারাম করে দেওয়া বহু হারাম কাজ ও হারাল কাজকে নিজের হারাম করে দেওয়া এটাই হচ্ছে এখানে এহরাম বাঁধার যে নিয়ম নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলোর মধ্যে হজের কার্যক্রম সর্বপ্রথম শুরু হয় আট জিলহজ থেকে আট জিল হচ্ছে যারা ওখানে অবস্থান করছে অথবা যারা অতিক্রম করে যাচ্ছে তারা হেরামের নিয়াজ করে এবং তালবিয়া পাঠের মাধ্যমে তাদের হজের কার্যক্রম শুরু করবে এবং সর্বপ্রথম তারা যাবে মিনাতে সর্বপ্রথম তারা মিনাতে গিয়ে সেখানে তারা জোহর আসর মাগরি বিশা সকল সালাত মিনাতে আদায় করবে এমনকি ফজরের সালাদ মিনাতে আদায় করবে তারপরে নয় জিল হজে নয় জিল হজে সর্বপ্রথম তাদেরকে যেতে হবে আরাফা রসুল আরাফা আরাফার মাঠ যে মিস করে দিল সে হজ মিস করে দিল আর যে আরাফার মাঠ পেয়ে গেল সে হজ পেয়ে গেল হজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আরাফা আরাফার মাঠে তারা জবর এবং আসরের সালাদ আদায় করবে আসরের পর আল্লাহ সুবাহ তাদের কাছে করবে সূর্য ডুবা পর্যন্ত এখন অপেক্ষা করবে সূর্য ডুবে গেলে তারা সেখান থেকে চলে যাবে মুস্তারিফাই এবং রাসুসালের যুগে যেহেতু কোনো যানবাহন ছিল না পায়ে মেটে যেতেন এখন যদিও হাজিদের জন্য প্রচুর পরিমাণে যানবাহনের ব্যবস্থা রাখা হয় কেউ জায়গায় হেঁটেও যেতে পারে

রাত্রি যাপন করতে হয় বেশিরভাগ হাজিকে তারপর এখান থেকে পরের দিন সকালবেলা উঠে তারা যাবে মিনার উদ্দেশ্যে পাথর নিক্ষেপের জন্য মিনার উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করার পর শুরু হবে কুরবানির কার্যক্রম কারণ এটা দশই দিন হজ ঈদের দিন সমগ্র পৃথিবীতে মুসলমানরা ঈদ উদযাপন করতেছে এবং হাজিরাও সেখানে হাদি তাদের তারা সেই হাদি তারা জবাই করবে আর এরপরে হাদি জবাই করার পর তারা তাদের যে এই রাম সে এই তারা খুলে ফেলতে পারবে এবং খুলে ফেলে হালাল হয়ে যেতে পারবে তারপরে মক্কাই গিয়ে তারা তো মক্কাই গিয়ে পর পুনরায় মিনাতে শেষ আসবে এবং পরপর এই শেষের দুই তিন দিন এগারো তারিখ বারো তারিখ এবং তেরো তারিখ মিনাতে অবস্থান করতে হয়। মিনাতে অবস্থান করে শেষ পাথর নিক্ষেপের মাধ্যমে তারা তাদের হজের কার্যক্রম শেষ করতে পারবে এবং তাওয়াফে বিদা বা শেষ যে বিদায় তাওয়াফ সে বিদায়ী তাওয়াফের মাধ্যমে তাদের হজের কার্যক্রম শেষ করে দিতে পারবে তো এই ছিল কার্যক্রম আরো বিস্তারিত জানার জন্য হজ এবং বইটি নতুন আপনারা হজ এবং উমরা বইটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন বা আপনাদের পরিচিত হাজি বা ওমরাকারী কেউ থাকলে তাদের জন্য সাজেস্ট করতে পারেন পাশাপাশি আমাদের যে আরো বইগুলো আছে সে বইগুলো যেগুলো আজকেও হয়তো বাইরে পাওয়া যাবে এবং ন্যূনতর বাড়ির যে দ্বিতীয় খণ্ড যেটি প্রকাশিত হয়েছে অল্প কিছুদিন আগে সেটিও পেতে পেয়ে যাবেন যেখানে কিতাবুল ইমান এবং কিতাবুল ওয়াহি সাহি এই দুই অধ্যায়ে বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা আছে এবং হাদিসের তাহতিক সহ রাবিদের পরিচয় সহ সানাদের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের বর্ণনা সহ এবং বর্তমান যে বিভিন্ন ফেরকা এবং ফেতনা আছে ইমান কেন্দ্রিক এই সমস্ত বাতিল ফেরকা এবং ফেতনার বিবরণ সহ তাদের দলিল এবং দলিলের পাল্টা জবাব সহ বিস্তর আলোচনা আছে এই মিন্ন বাড়ি দ্বিতীয় অতএব এই বইগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন